এটা আমার বাড়ি? হ্যাঁ, দশ বছর বিদেশে ছিলাম, এত টাকা পাঠিয়েছি বউর কাছে, বউ বাড়িটার হাল কি করে রেখেছে, ঘরটাও করিনি এখনো, এত টাকা পাঠিয়েছি লাখ লাখ টাকা, কি করেছে? হ্যাঁ, এ বউ, বউ রে, এ বউ, এই কোথায় তুই? বেরো, এই বেরো, তুই বেরো।
এ কে ডাকছো? ও তুমি? এই পটল, তোর বাপ এসেছে, তাড়াতাড়ি দেখ। কি মজা, আমার নতুন আব্বু চলে এসেছে। উঠে আসো, রোদ্দুর না করে তাড়াতাড়ি উঠে এসো।
কি মজা, কি মজা, আমার নতুন আব্বু আইছে, কি মজা নতুন আব্বু।
আব্বু
কাম করে আসি। কই আমার নতুন আব্বু? এই তো।
এই দাঁড়া, এই শালার মেয়ে এলো, আমি বিয়ে করে তোরে রেখে আমি বিদেশ চলে গেছি, হ্যাঁ, আর তোর ছেলে কি করে হলো?
হ্যাঁ, এই মিনসে বলে কি রে, এ ছেলে নিজে স্বীকার করে না, দাঁড়া তোর আজকে হচ্ছে। এই পটল, তোর বাপরে ধর, তোর কবে তোর স্বীকার করে না, ধর আজকে ভুল ছেড়ে দেবো, আজকে তোর ভুল ছেড়ে দেবো।
এই তুই আমার গায়ে হাত দিচ্ছিস রে?
এই ধর ধর ধর, তোর ভুল ছেড়ে দেবো, ভুল ছেড়ে দেবো তোর।
হ্যাঁ দাঁড়া, আয় দাঁড়া, আমি তো বিয়ে করে বিয়ে করে চলে গেছি, তোর ছেলে হালে কি করে? তোর ছেলে হালে কি করে? তুই
ধর ধর, তোর স্বীকার করে না, ধর ধর, আজকে দশ পয়সা দেবো, এই আজকে দশ পয়সা দেবো।
এই মেয়ে লোক, এই মেয়ে লোক গায়ে হাত দিচ্ছিস, ঝাঁটার বাড়ি,
ধর ধর ধর, তোর কি তোর স্বীকার করে না ছেলে।
এই মেয়ে লোক ঝাঁটার বাড়ি পিটছিস কেন?
এই মার মার, মার,
এই ঝাঁটার বাড়ি পিটছিস কেন? এই এই মেয়ে লোক, এই মারিস নে, এই মারিস নে, এই মারিস নে, এই মেয়ে লোক মারিস নে,
এই এক দেবো একদম, চল না, স্বীকার করে না। এই ধর, মার মার, তোর বাপের মার, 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 বেড়া এখান থেকে, বেড়া, বেড়া, এই বেড়া এখান থেকে, বেড়া, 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 বেড়া এখান থেকে, বেড়া, বেড়া, চল বেড়া, চল বেড়া, চল বেড়া।
এই মেয়ে লোক মারিস নে, এই মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে, মেয়ে লোক মারিস নে, মারিস নে, মারিস নে।
তুই তোর ছেলে স্বীকার করবি না বল, বল তুই এই তোর এই ভিটে আর উঠতে দেবো না, চল বেড়া এখান থেকে, বেড়া। তোর তোর ছেলে স্বীকার করবি কি না বল, বল তাড়াতাড়ি বল,
হ্যাঁ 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 বউ, হ্যাঁ বউ, আমি স্বীকার করবো।
স্বীকার করবি?
হ্যাঁ, এটা আমার ছেলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও তুমি, তুমি চলে যাও, তুমি ঘরে যাও, আমার ছেলের সাথে কথা আছে, তুমি ঘরে চলে যাও।
এই তোর বাপের কি ঘরে লে যা, তোর বাপের কে ঘরে লে যা।
হুম। হে বাপ, বাপ বস, বাপ বস, একটা কথা বলি। এ বাপ, বাপ, আমাদের বাড়ি কেউ আসতো প্রত্যেকদিন?
বলো। হ্যাঁ, প্রত্যেক দিন একটা লোক আসতো।
তাই?
হ্যাঁ,
ওরে
কান্নাছো কেন?
টাকায় আমার মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমার মানুষ চিনাইছে, এই টাকার জন্যে বাবা আমার বিদেশ পাঠাইছে।
বৌদি, ও বৌদি, আছে নাকি? এই ওলাটো শালা আসার টাইম পাইনি, আমি আগে ঘরে পালাই, ওরে যা করে করুক গে।
আব্বা ওই লোকটা, এই যে।
হুম, এই লোকটা?
হ্যাঁ আব্বা, এই লোকটা, এই লোকটা।
হ্যাঁ মার কচি ঝাঁটা নিয়ে ঝাঁটা নিয়ে শালা সুমন্দি, সুমন্দির ছেলে শালা,
হ্যালো আব্বা,
Bye bye, tata, good
আটা ঝাঁটা নিয়ে।
আমি কি করছি?
bye, गया।
আমি কি করেছি?
তুই কি করেছিস শালা? আমার সংসার অশান্তি, আমার সংসারে মার মার মার, মেরে ফেল মেরে
মারবো।
আমি মেরে ফেলবো।
ফেল মেরে ফেল। শালা আমার সংসার অশান্তি লাগে, শালা আমার সংসার অশান্তি লাগে হ্যাঁ শালা শালা শালা, ভাগ শালা, ভাগ ভাগ শালা শালা, আর জীবনে যেন আমার বাড়ি
আমি কি করছি? আমি কি করছি?
আব্বা, মা উকি মেরে দেখতেছে।
ধারে। হ্যাঁ তোর মা, তোর মা ব্যবস্থা হবে, চল। হ্যাঁ বউ, এই তোর মায়ের ডাক, মায়ের ডাক। হ্যাঁ
কি হয়েছে?
ফাঁকে বড়,
কি হয়েছে?
এই বাইরে বাইরে
ফাঁকে বড়, ফাঁকে বড়,
কি হয়েছে? কি হয়েছে?
বাইরে আয়।
ফাঁকে বড়।
শালার মেয়ে লোক, শালা এটা কার ছেলে?
এই কি হয়েছে? এই কি হচ্ছে? এই কি হয়েছে?
এটা কার ছেলে? মার তুই, তোর মাই মার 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 মার।
এই কি হচ্ছে? আমার ভালো, আমার ভালো, আমার ভালো, আমার ভালো,
শালার মেয়ে লোক, তুমি শালা লোকের সন্তান, লোকের ছেলে আর আমার নামে দোষ চাপাচ্ছ। কি লোক, মার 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 মার।
আমার মরে গেল, মরে গেল, মরে গেল, মরে গেল।
দুই সাত, দাঁড়া দাঁড়া, নড়ে না নড়ে না নড়ে না নড়ে না নড়ে না, দাঁড়াও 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 দাঁড়াও। ভাগ ভাগ শালার মেয়ে লোক, ভাগ। আর জীবনে শালা মেয়ে লোক, আর জীবনে শালা আমার বাড়ি আসবি নি, যা।
তোরা আমাদের একদিন, আমার একদিন।
ঠিক আছে দেখাবে। হ্যাঁ এখানে এখানে শালা সুমন ছেলে, শালা পরের মাল, শালা পরের পরের মাল এখন আমার বয়ে বয়ে বেড়াতে হবে। চল শালা ঘরে। শালা এই শালারও তাড়িয়ে দিলি ভালো হতো। শালার মেয়ে লোক, শালা।